আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার প্রকৃতি যে বিভিন্ন রূপে রূপ বদলায়, তার কিছু দৃশ্য সাথে রাকিবরে স্কুলো দিয়া, স্কুল বাসো উঠাইয়া দিয়া একটু ফ্রি সময় আতো পাইলাম, ভাবলাম যে একটু ভিডিও শুট কইরা নেই, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি ইটালির এখনকার অবস্থাটা। মাইনাস পড়ছে ঠান্ডা, তো কুয়াশাটা একটু কম, ফর্সা ফর্সা আছে, কারণ ঠান্ডা প্রচুর। হাত মোজা দিয়াও বাইরে যাওয়া লাগে। রাকিবরে তো কত শত কাপড় যে দিয়া দিই, হাত মোজা, গলা সারফা, গলা বন, টকি, জাক্কা, এরপরে ভিতরে আর একটা পাতলা সোয়েটার, গেঞ্জি, আরও হাত ভরা গেঞ্জি, অনেক কিছু, পায়জামা, এরপরে জুতা, মোজা, অনেক কাপড় দিয়া দেওয়া লাগে। প্রকৃতি এমন রূপে রূপ বদলাইছে। তো সব জিনিসের যে পরিবর্তন সাধিত হয়, এই তো তার বাস্তব প্রমাণ। গাছগুলা কি সুন্দর সবুজ রং ধারণ করে। এখন দেখইন তো কোনো গাছর মধ্যে পাতা নাই, দুই একটা ছাড়া সব গাছগুলাই জিতা, কিন্তু পাতা সব ঝরি গেছে। এই তো দেখইন পাতাগুলা পড়ছে। এটা আমি একটা তারার সিনেমা হলর সামনে, এই তো বওয়ার জাগাও, এখানো গান বাজনা, তাদের বিভিন্ন মুভি, সিনেমা এগুলা দেখা হয়, যেগুলা মুক্তি পায়। তো এই তো আমার বাসার নিচেও পার্কর পাশে একটু গাছ গাছালার দৃশ্যগুলা আপনাদের সাথে শেয়ার কইরা, আর পাশে দিয়ে যা আছে একটু আর ভিডিওতে ক্যামেরা বন্দি কইরার। এই তো জীবন, মানুষেরও বিভিন্ন রূপ বদলায়, গাছ গাছালিরও, পশু পাখি সব কিছুরও পরিবর্তন সাধিত আছে। এই নিয়েই তো জগৎটা গঠিত। এই তো এখন একটা রূপ, আর কিছুদিন পরে আর একটা রূপ, তাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো তাদের সামনে এটাও কিয়েজা, তারার ধর্মীয় উপাসনালয়, এটা আমার বাসার সামনেও। এটার সামনে একটা ঘন্টি আছে, প্রায় প্রতিটা নামাজ আমরা যেলাখান আজান হয়, সেম পারে না, এগুলা বলাও ঠিক নাই। এই সময় তারার ঘন্টি বেল বাজে। তো যার যার ধর্ম, তার তার আয়োজন।
এই তো দেখইন তো সবগুলা গাছও দেখাইয়ার, দুই একটা গাছ ছাড়া। এগুলা আবার পার্কর মধ্যে এক দুইটা গাছ আছে, ঝরছে না, কিন্তু পাতাগুলা তেমন সজীবতা ভাব নাই, ই এক ধরনর মরা মরা ভাব সবও। দেখইন তো পার্কর নিচর দৃশ্যটা, কি পাতা পড়ছে, পাতাগুলা আর সবুজ নাই, সব লালচে অইয়া ঝইরা পড়ছে। এই তো আরক রূপে রঙিন অইছে। দেখইন তো পাতাগুলা। এই তো আপনাদের সাথে শেয়ার কইরার, যেহেতু এই পার্কও গরম সিজন আইলে সব সময়ও বওয়া পড়ে, বসা উঠা সব কিছু আমাদের। তো ভাবলাম এখন তো শীতর ঋতু, রূপ বদলাইছে, তো আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি নেই। এই দেখইন গাছর কি দৃশ্য, মরা মরা পাতা, ঝরা পাতা। এই তো নিচর দিকে দেখইন তো একটা পাতাও নাই গাছর মধ্যে, কিন্তু গাছগুলা আবার জিতা আছে। কিছুদিন পরেও আবার সবুজ পাতা, সবুজ কুড়ি গজাইব। ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করমু। ইতালিতে যেহেতু আছি, তো যে কোনো সিজনও যে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আইজ এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে ভালো লাগের, আপনাদের কাছে কেমন লাগের কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মূল্যবান মতামত। আর দেখইন তো পার্কের অবস্থা, এই পার্কও প্রায় প্রতিটা চেয়ারই মানুষ বইয়া থাকে, কিন্তু এখন সবগুলা খালি। এটাও আপনাদের সাথে শেয়ার কইরা। এখানো প্রতিদিন বিকালে থাকি সন্ধ্যা 12টা পর্যন্তও থাকে বেশিরভাগ মানুষ। এই তো দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি কইরা আবার ঘরে ফিরে আইলাম। আচ্ছা, ঝটপট ছোটো মাছ রান্না করিলাইমু। এই ছোটো মাছগুলারেও যাওয়ার আগে আমি লবণ হলুদ মরিচ দিয়া, সরি, লবণ আর হলুদ দিয়া মাখাইয়া গেছি, গন্ধ ভাবটা দূর অইবার লাগি। অপর পাশে একটা ফ্রাই প্যান বসাইলছি, রসুন দিছি, লাল অইছে তেল দেওয়ার পরে। এখন পিঁয়াজ আর টমেটো কুচি দিলাইয়ার। ইতালির পিঁয়াজগুলা এত শক্ত, সহজে নরম অইতে চায় না, তো এত সময় লাগে। তো একটু কষাইয়া নিলে ভালোভাবে টাইম লাগে। তো এখন কষাইয়া নেওয়ার পালা, আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা কইয়ার। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া।
ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, আর পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি কিছু কাঁচামরিচ আজকে চিরা দিছি, কারণ রাকিব খাইতো নায় তো ছোটো মাছ। আর লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আমি একটু পানি দিয়া দিলাইছি, যে পিঁয়াজগুলা কষার সাথে সাথে মশলাগুলা কষি যিবো। এই তো মাছগুলারে ভিজাইয়া গেছলাম, এখন ধুইয়া পরিষ্কার কইরা নিছি গি, গন্ধটা দূর অই গেছে। একটু লেবুর রসও দিয়া দিছি, আপনারাও চাইলে দিতা পারইন। বাঁশপাতা মাছ, তো এগুলা আবার মাথা কাটিয়া আর লেজ ফালাইয়াও প্যাকেটো ভরি দেয় তারা তারার মতো কইরা। তো এগুলা তো আর এখানো এত সময় নিয়া কাটা বাছা করা লাগে না। এই তো কাটা বাছা আছে অলরেডি। তো কষের আর আমি আপনাদের সাথে কথাও কইয়ার। অলরেডি দেখইন 5-7 মিনিট পর কষি গেছে, আমি ঢাকনা উঠাইছি। এই তো এখন আমি এই মাছগুলা দিয়া দিলাম। প্রায় সময়ও খাওয়া হয়, তো যখনও পারি আপনাদের সাথে আমি তো আর এইটাই করি, আর যেহেতু বাড়তি কাজ করি না, তো যেগুলা যেদিন রান্না হয় ওটুই শেয়ার করি, ওটুও আপনাদের মাঝে আমি তুলিয়া ধরার চেষ্টা করি। তো কেউর কেউর নাও ভালা লাগতো পারে, কারণ প্রতিদিন রান্না বান্নাটা তো আমি তো আর বাইরে কাজ করি না, একটু ধৈর্য সহকারে দেখিয়া নিবা। এই তো, তো একটা কথাও আপনাদের সাথে একটু আগে কইলাম যেন মানুষের বিভিন্ন রূপ বদলায়। অয়, অয়, এই তো মানুষ ছোটো থাকি বড় অয়, শিশু থাকি কিশোর, কিশোর থাকি বৃদ্ধ। তো গাছও সেম অলাখান, ছোটো থাকি বড় আর কিশোর, কিশোর থাকিও বৃদ্ধ বয়সে উপনীত হয়। তো প্রকৃতির সব জিনিসেরও পরিবর্তন আছে, গাছেরও যেমন, মানুষেরও তেমন, পশু পাখি যা যা আছে পরিবর্তন অওয়ার সব কিছুরও পরিবর্তন আছে বললে এই পৃথিবীটা এখনো সুন্দর, এখনো আলোকিত। তো দেখইন তো, কষি গেছে আমার তরকারিটা। তো আমি একটু ঝুলর পানিটাও দিয়া দিলাইলাম, বেশি আর পানি দিতাম নায়। আর সিলেটি একটু সাতকরাও আমি অফ ক্যামেরাতে দিলাইছি। এই তো এক পিস সাতকরারে কুচ কুচ কইরা কাটিয়া আর দিলাইছি, কই যে বাড়তি ফ্লেভার অয়, বাড়তি ফ্লেভার অওয়ার লাগি। তো খুব মজাও অইছিল। এটা গতকালকের ভিডিও, খাওয়ার পরে ভয়েস দিয়ার, খুবই মজাদার, খুবই সুস্বাদু। আপনারা একবার অইলেও ট্রাই করি দেখতা পারইন ইলাখান রান্দা। কার কার পছন্দ লাগে আমারে কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত।
এই তো অই গেছে, মাখা মাখা রাখি দিমু, আর বেশি করকরা করতাম নায়। এই তো আমার রান্নাটা শেষ। পরিশেষে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।